মীরজাফর শব্দটা আসলে আমাদের মুসলমানদের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত। দক্ষিণ এশিয়া তো আছেই, ইরানের গত পরশু দিনের ঘটনাটা তার প্রমাণ। আমরা মুসলমান হিসাবে বর্তমানে পাকিস্তান, ইরান, এই দুইটা, তুরস্ক, ইরানকেই সারা বিশ্বের অস্ত্রের দিক দিয়ে, সাহসের দিক দিয়ে আমরা অনেক এগিয়ে রাখি এবং তাদের গত কয়েক বছরের হাঁকডাক অনেকটাই আমাদেরকে সাহস যোগাইছে। কিন্তু গত পরশু দিনের ঘটনাটা স্তব্ধ করে ফেলছে আমাকে, সবাইকে, পুরো বিশ্বকে। এত ডিফেন্স, এত গোয়েন্দা সংস্থা, এত লোক থাকার পরেও ইরানের সুনির্দিষ্ট জায়গায় এবং কি সশস্ত্র বাহিনী প্রধান, রেভলিউশন গার্ডের প্রধান, পরমাণু বিজ্ঞানী, টপ লেভেলের 6 থেকে 7 জন লোক নির্দিষ্টভাবে ইরানে ইসরায়েলি হামলা নিহত। এটা নিছক কোনো ঘটনা না, এটার একমাত্র কারণ নিশ্চয় মীরজাফর, সেটা করছে ইরানের লোকেরাই। ইরানের লোকেরাই ওনাদের মাধ্যমেই কাজগুলো করছে ইরান। আর স্বতঃস্ফূর্তভাবে এদেরকে সহযোগিতা করছে দাদাবাবুদের দেশের লোক, দাদারা। অলরেডি 75 জন গুপ্তচর গ্রেপ্তার হয়েছে। এর ভিতরে মেজরিটি পার্সন হচ্ছে ইন্ডিয়ান, মেজরিটি পার্সন ইন্ডিয়ান। এরা ইরানে ঢুইকা এই বিভিন্ন তথ্যগুলো কালেক্ট করছে, এমনকি ইরানের মাটিতে গুপ্তচর ড্রোন ফ্যাক্টরি করছে, এমনকি ডিফেন্স সিস্টেমগুলোকে ক্র্যাক করার জন্য সকল সিস্টেম ওইখানে এরা স্থাপন করছে। মোসাদের হয়ে এই কাজগুলা করছে ইন্ডিয়ান লোকেরা, ইন্ডিয়ান সোলজাররা আছে। আর এদেরকে সর্বসাকুল্যে সহযোগিতা করছে আমাদের মতো কিছু মুসলমানধারী মীরজাফর ইরানি লোক, যার কারণে গত পরশুর এই ঘটনা। তবে হ্যাঁ, ইরান আশা করি পাল্টা জবাব দেওয়া শুরু করছে, দিবে। কিন্তু যে ঘটনাটা এটা ঘটাইছে, এই ঘটনাটা এক সেফ মীরজাফর, যেটা মুসলমান জাতি জন্ম